লেবুতে দিয়ে দিলাম স্পিনার। চলো স্টার্ট করো। ঝুম্পা স্পিনার ঘুরিয়েছে, দেখা যাক। তালিয়া,
ভাগ্যের চাকা ঘুরছে ঘুরছে।
দেখা যাক ভাগ্যের চাকা ঘুরছে, ঘুরে কোথায় যায় দেখা যাক। ও কপালটা ভালো, নিয়ে নাও লেবু নিয়ে নাও।
লেবু পড়েছে।
এবার আমার, এবার আমার কপাল, দেখা যাক। দাঁড়াও একটু জোরে ঘোরাই বুঝলে, দাঁড়াও,
তো সারাদিন ধরে ঘুরবে।
দেখা যাক দেখা যাক। আমার লেবুই হবে, ময়দা কেন হবে, আমার তো লেবুই হবে। লেবু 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 লেবু, ইয়েস লেবু লেবু।
ভাবলাম একটু ময়দা পড়বে,
চলো চলো চলো, ঠাকুর সবসময় যেন লেবুই পড়ে।
আমারও যেন সবসময় লেবু পড়ে।
আর ময়দা মাখবে না?
কেন তুমি আসো তো, আমি কেন মাখতে যাবো ময়দা মাখার জন্য?
ময়দা তো তোমায় আমি মাখাবো, রেডি হও এবার ময়দা রেডি।
আবার লেবু।
ভালো লাগে না, আবার লেবু পড়েছে, দেখা যাক। আমি তো লেবু সব সময় পুরো লেবু, একটা নিয়েছি আর সব নেবো, পরপর লেবু নেবো।
ময়দা পড়, ময়দা পড়, ময়দা পড়, ময়দা মুখো, ময়দা পড়।
তোমাকে ময়দা মাখাবো। না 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 না, এটা ডিসকোয়ালিফাই, মানে এটা সোজা আছে, এটা কিছু হবে না। চলো তুমি, চলো তুমি, ওটা আমার কিছু হয়নি, বেঁচে গেছি। দেখা যাক এর পরের বার একটু এইদিকে থাকলে কিন্তু। চলো রেডি হও।
আবার লেবু।
কি কপাল মাইরি,
কে রেডি হবে? কে রেডি হবে? কে তুমি? এরপরে দাঁড়াও, আমি
কপাল তো তোমার ভাই। হ্যাঁ তিনখানা লেবু নিয়ে নিল, মানে কপাল।
ময়দা পড়ে, ময়দা পড়ে।
এটা কে কে ঘুরিয়েছে, তুমি না আমি?
না তুমি, তুমি
আমি ঘুরিয়েছি, আমার তো লেবু লেবু, ইয়েস। তালিয়া তালিয়া তালিয়া, ইয়েস। ঘোরাও ঘোরাও ঘোরাও, তো ময়দা মাখাবো, এবার ময়দা মাখাইয়ে ছাড়বো।
বেশি কথা নেই, বেশি বেশি কথা না।
রেডি হও রেডি হও, ময়দা মাখার জন্য, ময়দা মাখার জন্য রেডি হও তুমি। ময়দা এখনো মাখলে না তুমি? ময়দা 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 ময়দা, বললাম না ময়দা মাখিয়ে ছাড়বো এবার। কেমন? হ্যাঁ ময়দা নাকি মাখবে না? ইয়েস, আসো আসো, এবার দেখবে আসো, আমারটা দেখবে আসো। আমি দেখো কেমন ভাবে লেবু নিচ্ছি সেটা দেখবে, কেমন ভাবে লেবু পাচ্ছি দেখো প্রত্যেক। হ্যাঁ এখনো ঘোরাইনি তো আমি, এটা তোমার।
ওটা কার?
এবার আমার লেবু আর একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা লেবু আছে।
ঠাকুর ময়দা পড়, আটা আটা ময়দা ময়দা ময়দা
লেবু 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 লেবু।
ময়দা আমার খুব জোরে চেপেছিল। সবাইকে দেখাও। আহা, কত সুন্দর দেখাচ্ছে, পুরো পুরো মাস্ক বাবা, পুরো মাস্ক করে দিয়েছি। ময়দা মাস্ক,
ওরে বাবা
পুরো ময়দা মাস্ক। মা পুরো মাস্ক।
বাবা, ভাবলাম ভাবলাম লেবুতে কভার হয়ে যাবে। ঠিক আছে চলো ঘোরাও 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 ঘোরাও।
এবার আমি আমি আমি
তোমার তো আবার আমি ময়দা মাখাবো, আবার মাখাবো আমি ময়দা। তোমার, তুমি আমার খুব জোরে খুব জোরে চেপেছে আমাকে ময়দার মধ্যে, মাখাবো।
নো লেবু লেবু লেবু।
ইস, ব্যাড লাক। দেখা যাক এবার আমার। আমি তো লেবুই পাবো, এই এই পাকা লেবুটা নেবো, পাকা লেবু এটা নেবো আমি, এটা।
ময়দা, হ্যাঁ ময়দা ময়দা, বাবা বাবা ময়দা পড়বে।
না না, লেবু লেবু লেবু, একবার ময়দা মেখেছি আর মাখবো না। লেবু লেবু, পাকা লেবু, পাকা লেবু। চলো এবার তোমার, তোমার পালা। কটা লেবু পেয়েছো তুমি?
আমি চারটে।
আমার তিনটে
ঠাকুর লেবু পড়, লেবু পড়।
লেবু না, এবার তোমার ময়দা যাচ্ছে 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 যাচ্ছে। Yes yes yes.
অল্প
না না, অল্প না, অল্প না, অল্প কি, অল্প কি? হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ইয়েস, অল্প। আমাকে মাখানোর সময় তখন নিয়ে থাকে না, না তখন যে দাও ঘুরিয়েছি, দেখো লেবু পড়েছে আমার। লেবু লেবু, আয় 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 আয়।
ময়দা পড়, ময়দা পড়, ময়দা পড়। এই এই ক্রস হয়নি এখনো, মানে এবার না না কিসের হয়নি, এখনো ক্রস হয়নি।
এ হয়নি হয়নি, এটা হয়নি। হ্যাঁ, এই সোজাসুজি না, এ সোজাসুজি, অল্প অল্প।
ওসব কোনো গল্প নয়, গল্প মানে আমার বিশাল হয়েছে। বাবা আমার নাকে ঠাকে দম আটকে গেছে। ওসব কোনো গল্প নয়।
বাবা রে,
হুম,
তোমার তো তোমার তোমার আমি তো এবার ময়দা মাখিয়ে ছাড়বো, আবার আবার ময়দা মাখিয়ে ছাড়বো আমি।
ঠাকুর লেবু
ময়দা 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 ময়দা, ইয়েস। কেমন আমাকে মাখাবে, আমি মাখাবো। এই দাঁড়াও, এটা মিডিলে দিই, মিডিল। চলো আস্তে করে ঘুরিয়ে দিলাম। লেবু তিনখানা বাকি আছে, তিনটে লেবু কে নেবে? লেবু, ইয়েস ইয়েস ইয়েস, লেবু লেবু লেবু। চারটে হয়ে গেছে, তোমার চারটে, আমার চারটে। চলো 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 চলো, ঘোরাও ঘোরাও ঘোরাও, দেখা যাক।
ঠাকুরের লেবু পড়।
লেবু, তোমার তো ময়দা রেডি তোমার জন্য, আমি মাখানোর জন্য রেডি হয়ে যাই। আমি কোনায় চারটে রাখলাম। ইয়েস ইয়েস ইয়েস,
আরে আমার নাক বন্ধ হয়ে গেছে বাবা গো।
রেডি। হ্যাঁ, আস্তে করে দিচ্ছি। হ্যাঁ, এবার ছেড়ে দিলাম, তো জোরে দিলাম না, শুধু একটু কষ্ট হচ্ছে বলে। দেখো আমি ঘুরিয়েছি, তোমার মতো তো আমি মানে ইয়ে না, পাষাণ পাষাণ না।
আবার লেবু। ঠাকুর, আমি
লেবু লেবু লেবু, ও তুমি, ও আমি লেবু পেলাম না। ঘোরাও দেখি তো মুখটা দেখি, আ দারুণ লাগছে তো তোমাকে, আমাকে কেমন লাগছে?
হেভি লাগছে, পুরো মাস্ক মাস্ক তৈরি হয়েছে। আবার
ইয়েস, মাখবে মাখবে, মাখো মাখো মাখো, অল্প করে মাখো, অল্প করে।
ওরে বাবা
হ্যাঁ এবার লাস্ট দেখা যাক, লাস্ট লেবুটা কে পাচ্ছে দেখা যাক। লাস্ট ভাই লেবুটা হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক।
পুরো বর্ডার বর্ডার
হ্যাঁ পুরো পুরো বর্ডার। কার এটা, কার?
তোমার বর্ডার কই?
আমার। হ্যাঁ বর্ডার, বর্ডার।
না না আছে আছে, আয় না না না, একটু ছিল, না না ছিল, একটুখানি ছিল, ছিল একটুখানি বর্ডার অল্প একটু পাশে ছিল।
না না বর্ডার, এই তো, এই যে সোজা বর্ডার। এই বর্ডার, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। হ্যাঁ এই বর্ডার, বর্ডার, বর্ডার। তা থাকবে, মাখেছি তো
না মা কিছু বললে হবে নাকি? হ্যাঁ
বাবা।
আমি এতবার মারছি তাই বাবা কষ্ট হচ্ছে না আমার তাই?
চলো,
হ্যাঁ বাবা, বাবা ভূত।
বাবাকে বাবাকে চেনা যাচ্ছে? বাবাকে কি চেনা যাচ্ছে? ইয়েস। তোমাকে বললাম আগের বার আমাকে মাখিও না, না মাখালে এবার লেবু পড়তো। ঘোরাও ঘোরাও ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও। বাবা রে, লেবু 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 লেবু।
ইয়েস, বেঁচে গেছি, আমার বেঁচে গেছি।
ইয়েস। ও তোমার পড়েছে? ইস, এক দুই তিন চার পাঁচ।
আহ
বাবা রে, একদম দুজনে সমান সমান।
কাঁটায় কাঁটায়
ময়দা মানে তুমি একটু বেশি মেখেছো নাকি? না সমান সমান মেখেছি তাই না?
সমস্যা গেছি তা তোমার।
লেবু যেহেতু সমান সমান, ময়দাও সমান সমান।
না না একবার ড্র পড়ে, একবার দাগে পড়েছিল তোমার, তুমি বেঁচে গেছে একবার।
ও একবার বেঁচে গেছি আমি। তো চলো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমাদের কিন্তু খুব ভালো লাগলো, আবার কষ্ট হলো ময়দা মেখে। এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার করে দিও।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.
ভালো থাকবে সবাই।